আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব analytic and vector geometry chapter হচ্ছে ইলেভেন, অনার্স প্রথম বর্ষ। ইতিপূর্বে আমরা চারটি লেকচার আপলোড করে দিয়েছি। আপনাদের সুবিধার্থে বলে রাখি, এই চ্যাপ্টারটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। প্রতি বছর প্রায় হচ্ছে আপনার দশ থেকে চোদ্দ মার্কস কমন পড়ে থাকে, হান্ড্রেড পার্সেন্ট একদম দশ থেকে চোদ্দ মার্কস আপনারা কমন পাবেন। তো অধ্যায়টি অনেক গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে ম্যাথগুলো করে শেষ করবেন। আজকে আলোচনা করব এক্সাম্পল নাম্বার ফোরটি ফাইভ। এখানে দেওয়া আছে, দেখাও যে A cross B, B cross C, C cross C is equal to A vector, B vector, C vector equal E vector square is equal to A dot A, A dot B, A dot C, B dot A, B dot B, B dot C, C dot A, C dot B এবং সি ডট সি। ন্যাশনাল ইউনিভার্সিটিতে এই ম্যাথটি অনেকবার এসেছে, গত বছর দু হাজার বাইশেও এসেছে। এখন আমরা এই ম্যাথটি সমাধান করব। তো আমরা এখানে সমাধান করব। তো আমরা জানি, প্রথমত আমরা সমাধানে লিখব, আমরা জানি আমরা জানি এখানে দেওয়া আছে এই মানটা আমরা তুলে নিব, A vector cross B vector, B vector cross C vector, C vector cross A vector. তো আপনাদের সুবিধার্থে আমি একটি সূত্র আপনাদের সাথে আলোচনা করে নিই। আমরা জানি A vector B vector C vector সমান সমান হচ্ছে A cross B cross C. এই অংশটিকে আমরা লিখতে পারি সূত্র, আরেকটি সূত্র হচ্ছে A dot C into B minus A dot B into C. এটা আমার বোঝার সুবিধার্থে আমি লিখেছি নিচ অর্থাৎ এ, এটা হচ্ছে নিচ ডট নিচ ডট দূরে, দূরে অর্থাৎ সি ইন্টু কাছে, কাছে হচ্ছে বি, এবং দ্বিতীয় অংশে লিখেছি নিচ ডট নিচ ডট কাছে, কাছে হচ্ছে বি ইন্টু দূরে, দূরে হচ্ছে সি। তো আমরা ওই সূত্র অনুসারে লিখতে পারি, এই অংশকে আমরা ধরে নিব এ বি সি। তাহলে যদি আমরা এই অংশকে সম্পূর্ণ সম্পূর্ণ অংশকে এ, এই অংশকে বি এবং এই অংশকে সি ধরে নিই, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে প্রথমত এই অংশের বাইরে থাকবে A is equal to A dot B, A dot B dot হচ্ছিল বি, এখানে বি বলতে হচ্ছে আমার B cross C, ক্রস হচ্ছে সি, সি বলতে এখানে আছে সি ক্রস এ, তাহলে আমরা লিখব C vector cross A vector. এই মানটিকে আমরা সেকেন্ড ব্র্যাকেটে রেখে দিব। তারপর আমরা লিখতে পারি এই অংশ আমরা এই অংশকে এখন আমরা এই অংশে কাজ করব, এই অংশকে এই অংশ দিয়ে আমরা গুণ করব। তাহলে এ ক্রস বি, যদি এই অংশকে আমরা বি এবং এই অংশকে আমরা সি ধরি তাহলে আমরা লিখতে পারি হচ্ছে বি ইন্টু সি, মানে এটা হচ্ছে কাছে, কাছে ইন্টু দূরে হচ্ছে এ ডট হচ্ছে ইন্টু হচ্ছে কাছে ছিল হচ্ছে সি। তার মানে আমরা যদি এই অংশকে বি এবং এই অংশকে সি ধরি তাহলে আমরা লিখতে পারি পুরো এই অংশ হচ্ছে এই অংশ দিয়ে এই অংশ গুণ করার ক্ষেত্রে আমরা পাবো প্রথম হচ্ছে এটা হচ্ছে কাছে, কাছের অংশ হচ্ছে বি ডট সি ডট, আমরা জানি দূরে, এখানে দূরের অংশ হচ্ছে এ, এ ইন্টু সি, কাছে ইন্টু সি, তারপর হচ্ছে মাইনাস, তারপর মাইনাস হচ্ছে বি ক্রস সি ডট হচ্ছে কাছে, কাছে অর্থাৎ সি ইন্টু এ। এখন এই অংশ থেকে আমরা আমরা জানি যে কোনো ভেক্টর সমজাতীয় কোনো ভেক্টর অর্থাৎ কোনো সমজাতীয় ভেক্টর ডট গুণন অথবা ক্রস গুণন করলে তার মান হয়ে যায় জিরো। তাহলে এই ক্ষেত্রে এইখানে আমরা সি ডট সি অর্থাৎ এই অংশের মান হয়ে যাবে জিরো। তাহলে যদি এই অংশের মান জিরো হয়ে যায়, এই অংশের সাথে এই অংশ গুণ করলে জিরো, আবার এই অংশের সাথে এই অংশে বিয়োগ করলে আমরা মান পাই হচ্ছে জিরো। তাহলে সম্পূর্ণ অংশ আমাদের হচ্ছে জিরো হয়ে যায়। তাহলে আমরা শুধু না সরি দুঃখিত, এই অংশ হয়ে যাবে জিরো। তাহলে আমরা লিখতে পারি এ ক্রস বি, আর এই অংশে আমাদের থাকে হচ্ছে বি ক্রস সি ডট হচ্ছে এ ডট সি। তাহলে আমরা এই অংশ থেকে এই অংশে গুণ করে পাই A cross B cross C dot, এই অংশে আমরা লিখলে পাই A cross B cross C, অর্থাৎ এই অংশ দ্বারা এই অংশ সম্পূর্ণ দুইবার গুণ করলে আমরা এই মানটা পাই। এখন এ ক্রস আমরা জানি A cross B cross C প্রত্যেকটির উপর ভেক্টর চিহ্ন হবে, আপনারা দিয়ে নেবেন। তো প্রত্যেক তাহলে দুটো A cross B cross C অর্থাৎ A cross B cross C dot A, sorry এটা হবে স্কোয়ার, তো আপনাদের বোঝানোর সুবিধার্থে এই লাইনটি আবার আমি বলে দিচ্ছি। আমরা এই অংশ দিয়ে এই সম্পূর্ণ অংশকে গুণ করব। তাহলে আমরা যদি গুণ করি তাহলে হচ্ছে আমরা পাই যে এ ক্রস বি ডট এই অংশ হচ্ছে সি, তারপর ডট আমরা এই অংশটা দিই, তাহলে এই অংশে থাকে হচ্ছে A dot B into C. তো আমরা এই সূত্র হতে জানি যে যদি কোথাও A cross B cross C থাকে তবে আমরা লিখতে পারি এ বি সি। তাহলে আমরা এক্ষেত্রে লিখতে পারি এখানে A cross B cross C মানে অর্থাৎ হচ্ছে এটা A cross B cross C হবে, আর এই অংশে এ ডট বি সি সমান সমান আমরা লিখতে পারি A cross B cross C. আশা করি বিষয়টি সবাই বুঝতে পেরেছেন। তাহলে আমরা প্রথম অংশ কিন্তু প্রমাণ করে ফেলেছি, এখানে ছিল এই অংশ সমান সমান এই অংশ, তাহলে আমাদের প্রথম অংশ সমাধান হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় অংশ প্রমাণ করব। আবার আবার এখানে এ বি সি যদি তিনটি ভেক্টর হয় তাহলে আমরা লিখতে পারি এ ভেক্টর সমান সমান A one I plus A two J plus A three K, এবং বি সমান সমান লিখতে পারি B one I plus B two J, প্রত্যেকটির উপরে ভেক্টর চিহ্ন দিয়ে দিবেন, প্লাস বি থ্রি কে, এবং এবং সি সমান সমান C one I plus C two J plus C three K. এখন হলে যদি এর মান হয় তবে তবে আমরা লিখতে পারি এ বি সি তিনটি ভেক্টর সমান সমান, আমরা জানি কোনো ভেক্টর এই অবস্থায় থাকলে একক ভেক্টরের ক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে একক ভেক্টরের ক্ষেত্রে আমরা লিখতে পারি এ বি সি, এইভাবে থাকলে আমরা লিখতে পারি I J K এর সহগ অনুসারে। তাহলে আমরা এই ক্ষেত্রে হবে তাহলে এক্ষেত্রে হবে সমান সমান এ এর সহগ হচ্ছে A one plus A two, sorry এখানে প্লাস হবে না, A two A three, B এর মান হচ্ছে B one B two B three, C one C two C three.
তো আমরা এই অংশ দিয়ে এই অংশ দিয়ে এই অংশ প্রমাণ করব। তাহলে এখন যদি আমরা এরপর স্কোয়ার দিয়ে দিই তাহলে এই মানটি আমরা, তাহলে এরপর স্কোয়ার দিলে সুতরাং A vector B vector C vector is equal to, তাহলে এই মানটা আমরা যেহেতু স্কোয়ার রয়েছে তাই এই মানটা আমরা দুইবার লিখব, A one A two A three B one B two B three C one C two C three. আচ্ছা, আবার লিখব A one A two A three B one B two B three C one C two three three. এখন হচ্ছে কথাটা অনেক গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবেন। আমরা যদি কলাম এবং সারি, কোনো ম্যাট্রিক্সের কলাম এবং সারি বিনিময় করি তাহলে কিন্তু তার মানের কোনো পরিবর্তন ঘটে না। এখন আমরা এই এ ম্যাট্রিক্স এই কলাম এই সারি এই কলাম বরাবর নিব এবং এই কলাম এই সারি বরাবর নিব। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে এ ওয়ান, এইখানে যা ছিল তাই লিখব, A three B one B two B three C one C two C three. এই ক্ষেত্রে আমরা কলাম আর সারি বিনিময় করে লিখতে পারি। এখানে হবে A one A two A three B one B two B three এবং এই ক্ষেত্রে লিখতে পারি সি ওয়ান সি টু এবং সি থ্রি। এখন পরস্পরকে আমরা এই এই সারি থেকে এই কলাম এবং এই কলামের সারি এবং কলাম গুণন করে দেব। তাহলে আমরা গুণ করে পাই, তাহলে আমরা এখন লিখতে পারি হচ্ছে A dot A A one A one plus A two A two plus A three A three এবং এই এই কলাম হবে বি ওয়ান এ ওয়ান। অর্থাৎ অর্থাৎ আমরা এই কলাম দিয়ে প্রথম প্রথমে এই অংশকে গুণ করব, এটা দিয়ে এই অংশ এই এটা দিয়ে এই অংশকে গুণ করব, এটা দিয়ে এই অংশকে গুণ করব, আবার এটা দিয়ে এই অংশকে গুণ, এটা দিয়ে এই অংশকে গুণ, পর্যায়ক্রমিক পর্যায়ক্রমিকভাবে আমরা গুণ করে দিব। তাহলে এখানে হয় plus B two A two plus B three A three, C one A one plus C two A two plus C three A three. এখন আমরা এর সাথে বি কলাম গুণ করব, A one B one plus A two B two plus A three B three, প্রত্যেকটার সাথে বি কলাম আমরা গুণ করব, তাহলে B one B one plus B two B two plus B three B three, C one B one plus C one C two B two plus C two হচ্ছে সি থ্রি হচ্ছে বি থ্রি। এবং আরেকটি অংশ থাকে তা আমি নিচে লিখে দিচ্ছি, তা হচ্ছে এ ওয়ান দ্বারা C one C column A column দিয়ে সি কলামকে গুণ plus A two C two plus A three C three, B one C one plus B two C two plus B three C three এবং C one C one plus C two C two plus C three এবং সি থ্রি। এখন এই অংশ থেকে আমরা জানি যে কোনো একটি একক ভেক্টর এ সমান সমান যদি A one I plus A two J A two J plus A three A three K হয় এবং অন্য একটি ভেক্টর যদি আবার গুণন থাকে তাহলে আমরা এ আবার অন্য একটি ভেক্টর মান, তাহলে এই সম্পূর্ণ A one A two A থ্রির বদলে আমরা শুধুমাত্র এ লিখতে পারি। তো এখানে এ ডট এ ওয়ান অর্থাৎ এ এ, তাহলে A one A two A two A two A three, তাহলে আমরা এ এর মান যেহেতু দুইবার তাহলে আমরা লিখে দিব এ ডট এ, এখানে এ আর বি রয়েছে তাহলে এখানে মান হবে এ ডট বি, আর এই অংশে এ এবং সি এর মান রয়েছে তাহলে এ ডট সি, এই অংশে বি এবং এ লিখে দেব বি এবং এ, এই অংশে B B B dot B, এই অংশে B dot C B dot C, এই অংশে সি এবং এ তাহলে লিখে দেব সি ডট এ, এই অংশে সি ডট বি লিখে দেব সি ডট বি, আর এই অংশে সি ডট সি লিখে দেব সি ডট সি। প্রত্যেকটার উপরে কিন্তু ভেক্টর চিহ্ন বসবে।
যা আমাদের প্রমাণ হয়ে গেছে। আমরা এখানে আমাদের প্রশ্ন ছিল যে A cross B cross C cross A is equal to A vector B vector C vector square is equal to A dot A, A dot B, A dot C, B dot A, B dot B, B dot C, C dot A এবং C dot B, C dot C, যা আমরা এখানে পেয়ে গেছি। তাহলে হচ্ছে সুতরাং আমরা এখন লিখতে পারি, সুতরাং A cross B, B cross C, C cross A সমান সমান A B C whole square is equal to A dot A, A dot B, A dot C, B dot A, B dot B, B dot C, C dot A, C dot B, C dot C. দেখানো শুট। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় কোনো সমস্যা খুঁজে পান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।